হ্যালো এভরিওয়ান, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি বানাবো বাটা মাছ সর্ষে বাটা দিয়ে। বাটা মাছ বানাবো সর্ষে বাটা দিয়ে। কথাটা শুনতে কিন্তু দারুণ লাগলো। তো মাছগুলোকে ভেজে নেব, লবণ হলুদ মেখে নিয়েছি। তারপর এদিকে কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। এই বাটা মাছ কিন্তু অনেকভাবে রান্না করা যায়। তো আজকে আমি যেভাবে রান্না করছি সবাই একটু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। তো আজকে আমি বানাবো সর্ষে দিয়ে, সর্ষে আর মশলা বাটা দিয়ে। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তারপরে এর জন্য নিয়েছি একটু আদা, লঙ্কা আর পেঁয়াজ আর জিরে। তো এগুলো ভালো করে শিল পাটার মধ্যে বেটে নিয়েছি। তারপরে বেটে নেব সর্ষে। সব মশলার দিকে বাটা আমার হয়ে গেছে। কড়াইতে আর একটু তেল দিয়ে একটা লঙ্কা, কিছুটা পেঁয়াজ আর একটু জিরে দিয়ে ভালো করে এগুলোকে ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো মশলাটা। সর্ষে বাটাটা কিন্তু এখন দেবো না, সর্ষে বাটাটা সবার পরে দেবো, কারণ আগে দিলে তেতো হয়ে যাবে। তো দেখো, তারপরে আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়। তো মশলা থেকে দেখো আমার তেল ছেড়ে দিয়েছে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটু জল। তারপরে দিয়ে দিলাম মাছগুলো। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে যখন একটু হালকা ঝোলটা শুকিয়ে যাবে তারপরে দিয়ে দেবো সর্ষে বাটাটা, কারণ সর্ষে বাটাটা দিয়ে বেশিক্ষণ জাল করা যাবে না। তো দেখো আমার সর্ষে বাটাটা দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। তো দেখো আমার রান্না হয়ে গেছে। তো আজকের রেসিপিটি তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব।